আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আসলে ঘটনাক্রমে গতকালকে ছিল আমার এবং আমার ছেলের জন্মদিন একই তারিখে, যদিও ফেসবুকে একটা দিন পরে সেটা শো করে। আমার জন্মদিন হচ্ছে যেদিন রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যু দিবস, আমার মা মনে রাখছে বাইশে শ্রাবণ, সেই দিনে আমার জন্মদিন। ঘটনাক্রমে দুই হাজার একুশ সালে আমার একমাত্র ছেলে রায়ান মোহাম্মদ ও সাতই আগস্টে জন্মগ্রহণ করেন। তো সেই ক্ষেত্রে হচ্ছে একই দিনে আমাদের জন্মদিন হওয়াতে এবার আমার মানে আব্বু আম্মুই এই আয়োজনটা করেছেন। দেশের এই ক্লান্তি লগ্নে আমার আসলে মাথায় ছিল না জন্মদিনের কথা, তবে আমি একটা নিয়ত করেছিলাম যে আমার ছেলের জন্মদিনে আমি মাদ্রাসার ছাত্রদেরকে একবেলা খাওয়াবো। সেক্ষেত্রে আমার শ্বশুরবাড়ির এলাকায় একটা হেফজখানা আছে, ওখানে কিছু এতিম ছাত্রছাত্রীও আছে, আবার এলাকার পোলাপানও আছে। তো যাই হোক, এলাকার ছাত্রছাত্রী আছে, দুঃখিত। তো তাদের জন্য হচ্ছে আমি একবেলা পোলাও মাংস খাওয়ার আয়োজন করার জন্য যাই যেটা লাগে সেগুলো পৌঁছে দিয়ে তারপরে বাবার বাড়িতে আসছি। একটু ছেলেকে ডাক্তারও দেখাবো এই কারণেও সব কিছু মিলিয়ে এই বাড়িতে আসার পরে আম্মু সকালে বলছিল যে সে আমাদের জন্য রান্নাবান্না করতেছে। তো বাসায় এসে দেখলাম আমার আম্মু এরকম বড় একটা ড্যাগের মতো, মানে ছোটোখাটো একটা গড়, আমাদের বাড়িরই পাতিল আমার আম্মুর আগের। তো যাই হোক, এক এক পাতিল বিরিয়ানি রান্না করছে আমাদের জন্য। আর হচ্ছে যে মানে বিরিয়ানিটা এমনভাবে রান্না করছে মনে হয়েছে যেন বাবুর্চিতেই রান্না করছে। আমার মায়ের হাতের রান্না অনেক টেস্ট, বিশেষ করে আমার আম্মু যখন আচার রান্না করে, মানে আচার বানায়, আচার পিঠা এগুলো সব কিছু অনেক মানে সুস্বাদু, অনেক মজা লাগে। যারা খেয়েছে ইতিপূর্বে তারাই জানে। তো এই হচ্ছে বিরিয়ানি খেলাম দুপুরবেলায়, আর সন্ধ্যায় হচ্ছে আমরা কেক কাটছি। তো এবার আমাদের কেকে মম অ্যান্ড সন্স লেখা হয়েছে, সন লেখা হয়েছে। সবসময় শ্রাবণী লেখা থাকে। ইভেন আমার ছেলে যেদিন হয়েছে ওই দিনও হাসপাতালে কেক নেওয়া হয়েছিল, হ্যাপি বার্থডে টু শ্রাবণী, মানে popy akter না হয়তো শ্রাবণী। প্রতি বছরই আমার জন্মদিনে কেউ না কেউ, মানে আমার হাজব্যান্ডের যখন ফার্স্ট টাইম দোকান ছিল নিমতলায়, যখন উনি নিজে করতেন, এখন তো আমরা সব ভাড়া দিয়ে দিছি, তখন আমার হাজব্যান্ডও আমার জন্য কেক নিয়ে আসতেন। তো এখন ছেলে হয়ে গেছে, সেজন্য আর আমার আলাদা কোনো সুখ মানে ই নাই, এনজয় নাই। আমাদের সব সুখ আমার ছেলেকে বা আমাদের আমাদের ছেলে মেয়েদের নিয়েই। তা তবুও হচ্ছে এই কেকের মধ্যে আমার এবং আমার ছেলের জন্যই লিখে নিয়ে আসছে। তো আমার আম্মু, এই যে আমার ছেলে আম্মুকে কেক খাওয়াচ্ছে। তো মানে ঘরোয়া আয়োজন, যেহেতু পরিবেশ মানে চারিদিকের পরিবেশ এখনও শান্ত হয় নাই, প্রতিকূল পরিবেশের মধ্যে এই ছোটোখাটো একটা আয়োজন হয়েছে আমাদের বাচ্চাদের নিয়ে। আর হচ্ছে তো আমাদের আমার যে ভাইস্তা ভাস্তি ওরা ঢাকায় আটকা পড়ছে। আমার ছোট আমার ভাইয়ের যে ছোট বাবুটা ছেলেটা আছে ওরে টিকা দিছিল ঢাকায়, ওরা হচ্ছে ঢাকায় টিকা দিতে গিয়ে আটকা পড়ে গেছে, ওরাও আসে নাই, এর জন্য বেশিটা মন খারাপ। কারণ সব সময় আমার জন্মদিন আমরা ওই বাসায় করলেও এ বাসায় ওদের জন্য কেক পাঠাই দিই, যে আমুরে বলি তুমি তোমার ছেলের নাতি নাতকুরদের নিয়ে আপুরে নিয়ে কেক কাটো। আর দুইটা কেক অর্ডার দিতাম, একটা বাসায় নিতাম, একটা তাদের জন্য পাঠাই দিতাম। কিন্তু আজকে আমরা নিজেরা আসছি, কিন্তু আমার ভাতিজা ভাস্তি নাই দেখা মনটা অনেক খারাপ লাগতেছিল, ওদের জন্য কেক রেখে দিছি ফ্রিজে। তো যাই হোক, আজকে আমাকে অনেকে উইশ করেছেন। ফেসবুকে যখন প্রোফাইল গঠন করি তখন হচ্ছে তারিখটা আট তারিখে দেওয়া হয়ে গেছিলো। তো আজকে পর্যন্ত।